রিয়াদের নাখালপাড়ার বাসা থেকে চারটি চেক উদ্ধার করা হয়েছে এবং এই চারটি চেক আড়াই কোটি টাকার চেক। নাহিদ ইসলামের সাথে একাধিক, এমনকি নাহিদ ইসলামের বাবার সাথেও খুবই অন্তরঙ্গ ছবি রিয়াদের আমরা প্রকাশ পেয়েছি। কিন্তু
এবার নাহিদ ইসলামের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ।
সমন্বয়ক এবং সহসমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করছেন আপনারা। এই বিষয়গুলোকে আমরা স্পষ্টভাবে আমরা বলে দিচ্ছি, আপনাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচার নিশ্চিত করব।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমরা যে সমন্বয়ক এবং সহ সমন্বয়ক নিয়ে যে এক ব্যাপারটি বা বাজওয়ার্ডটি ক্রিয়েট হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়া বা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, এই জায়গায় আমি হচ্ছে খুব ক্লিয়ার করে দিচ্ছি, সমন্বয়ক বা সহ সমন্বয়ক এটি কোনো সাংবিধানিক পদ নয়, এটি কোনো পদবি নয় বা এটি কোনো ধরনের পোস্ট বা কোনো পদবি নয় যেটির কারণে কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক কোনো জায়গায় বিশেষ কোনো সুযোগ সুবিধার দাবি করতে পারে। এই জায়গায় খুব স্পষ্ট, সমন্বয়ক বা সহ সমন্বয়ক কোনো বিশেষ সুযোগ সুবিধার দাবি করতে পারেন না এবং বিশেষ কোনো সুবিধা তারা পেতে পারেন না। দুই নম্বর বিষয় হচ্ছে এই যে সমন্বয়ক বিষয়টি, এটি হচ্ছে আমরা যেটাকে স্বেচ্ছাসেবক বলি, এই স্বেচ্ছাসেবকের মতোই, অর্থাৎ আমাদের আন্দোলনটি যখন পুনর্গঠন হয়, আন্দোলনটি যখন আমরা বিভিন্ন পর্যায়ের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে আসি, সেই জায়গায় সমন্বয়করা শুধুমাত্র স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেছে। আমরাও আমরা সেটাও দেখেছি যাত্রাবাড়িতে, উত্তরাতে, প্রাইভেট ইউনিভার্সিটিতে, বিভিন্ন জায়গায় সমন্বয়ক ছাড়াও কিন্তু আন্দোলন পরিচালিত হয়েছিল। সুতরাং সমন্বয়ক বা সহ সমন্বয়ক যে বিষয়টি নিয়ে একটি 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 এক ধরনের আলোচনা সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন অভিযোগ আসছে, সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করতে চাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা সমন্বয়ক বা সহ সমন্বয়ক কোনো কমিটি দিচ্ছি না বা এই ধরনের কোনো পরিকল্পনা বা এই ধরনের কোনো কিছুই নেই। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঢাকায় আসেন, বিভিন্ন জায়গা থেকে আসেন এবং আপনারা পরিচয় দেন, আপনারা সমন্বয়ক হতে চান, সহ সমন্বয়ক হতে চান, এবং আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের অভিযোগ শুনেছিও, সমন্বয়ক এবং সহ সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করছেন আপনারা, আপনারা জায়গা দখল করছেন। এই বিষয়গুলোকে আমরা স্পষ্টভাবে আমরা বলে দিচ্ছি, আপনাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচার নিশ্চিত করব। কারণ সমন্বয়ক এবং সহ সমন্বয়ক এটি একটি বিশেষ উদ্দেশ্যে, একটি বিশেষ কারণে স্বৈরাচার পতনের এই যে আন্দোলনটিকে সফল করার জন্য গঠিত হয়েছিল। সুতরাং যারা এটিকে বিতর্কিত করার চেষ্টা করছেন, আপনাদেরকে আইনের আওতায় এনে বিচার করার আমরা হচ্ছে আইনে আইনে সোপর্দ করে দিব। একটি বিষয় হচ্ছে, আপনারা যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন বিভিন্ন জায়গায়, তাদের এটাকে ফলাও করে পরিচয় দেওয়ার মতো কিছুই নাই যে এই সেই ভাই আসসালামু আলাইকুম আমি হচ্ছি অমুক জায়গার সহসমন্বয়ক, ভাই আসসালামু আলাইকুম আমি হচ্ছি অমুক জায়গার কেন্দ্রীয় সহসমন্বয়ক বা অমুক জেলার সহসমন্বয়ক। এই ব্যাপারগুলো খুবই লেম শোনায়, খুবই লেম। এগুলো হচ্ছে ওই যে ছাত্রলীগকালীন সহসভাপতির যে ধারণাটি ছিল, এই সহসভাপতির ধারণার মতোই শোনায়। সুতরাং সমন্বয়ক সহসমন্বয়ক এই জায়গাটিতে স্পষ্ট করে দিচ্ছি, কোনো ধরনের বিভ্রান্তি যেন না থাকে এবং নতুন করে এবং এই যে বিভিন্ন জায়গায় কমিটি দেওয়া হচ্ছে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নামের, এই কমিটির সাথে আমাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, কোনো ধরনের সম্পৃক্ততা নেই। এটি খুবই গুরুত্বপূর্ণ।
দুই নম্বর বিষয় হচ্ছে যে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ আসে, বিভিন্ন জায়গায় আর্থিক সাহায্যের নেওয়ার বিষয় থাকে এবং আমরা দেখেছি সংবর্ধনা সংবর্ধনা যে দেখা যাচ্ছে কি সংবর্ধনা দিবে এই অনু এই কারণে ভাইয়ের সাথে ছবি তুলতে আসে, সেই ছবিটাকে হচ্ছে এক ধরনের বিনিময় মূল্যের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে। আপনারা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করুন, কারণ সমন্বয়কের কাজ শুধুমাত্র স্বেচ্ছাসেবকের ভূমিকা তারা পালন করবে। যেই জায়গায় হচ্ছে আমরা দেখেছি ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা এবং আমরা যারা কর্মসূচি ঘোষণা দিই সেই কর্মসূচিগুলোকে বাস্তবায়ন করা, এবং দেখা যাচ্ছে কি যেখানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, বিভিন্ন আহত যারা হয়েছে তাদের চিকিৎসাটা যেন তারা ঠিকভাবে পায় সেই জায়গাগুলো নিশ্চিত করা। এগুলো ছাড়া আসলে সমন্বয়ক বা সহসমন্বয়কের মোটা দাগে কোনো কাজ নেই। হল দখল করা, সিট দখল করা, ছাত্রলীগ কায়দায় ছাত্র নির্যাতন করা, চাঁদাবাজি করা, ওর বিরুদ্ধে মামলা দেওয়া, ওকে হচ্ছে পুলিশে সোপর্দ করা, এই কাজগুলো সমন্বয়ক বা সহসমন্বয়কের নয়। সুতরাং এই কাজগুলো আপনারা করবেন না। এবং চূড়ান্ত যে বিষয়টি, সর্বশেষ বিষয়টি, সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কাউ মানে এই পর্যন্ত কেউ কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। আজকের এই আন্দোলনের এই পর্যন্ত, এই যে আমরা আন্দোলনটি শুরু হয়েছিল পাঁচই জুন, আজকে পর্যন্ত অগাস্টের আজকে মানে দুই মাসের অর্ধেক আমরা কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করিনি। এবং আমাদের দেখা গিয়েছে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে বিভিন্ন সময় বলেছে যে আমাদেরকে মানে মামলা দিয়ে বা বিভিন্ন কারণে আমাদেরকে অপদস্থ করা যেত, শুধুমাত্র একটি কারণেই পারেনি, কারণ আমাদের আর্থিক কোনো সংশ্লিষ্টতা ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক কখনোই কারো কাছে আর্থিক সাহায্যের জন্য যায়নি এবং আপনারও আর্থিক সাহায্যের জন্য আমাদের কোনো প্রয়োজন নেই। বরং আপনার নিকটবর্তী কোনো মানুষ যদি আহত থাকে, নিকটবর্তী কোনো মানুষ যদি নিহত, কোনো যদি শহীদ হয়ে থাকে, ওই শহীদ পরিবারটির পাশে দাঁড়ান এবং কেউ যদি আহত হয়ে থাকে তার সুচিকিৎসা নিশ্চিত করুন সরকারের পাশাপাশি। কিন্তু আপনারা সমন্বয়ক বা সহসমন্বয়ক কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন বা এই কাজগুলো আপনারা করবেন না। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা দেখছেন যে সমন্বয়ক বা সহসমন্বয়ক পরিচয়ে কোনো ধরনের বিশেষ সুযোগ সুবিধা দাবি করে বসেছে, আপনারা তাদেরকে প্রতিহত করুন, প্রয়োজনে তাদেরকে গণ গণধোলাই দিবেন। আমি বারবার করছি করে বলছি, প্রয়োজনে তাদেরকে গণধোলাই দিবেন, কারণ সমন্বয়ক বা সহসমন্বয়ক কোনো ধরনের বিশেষ সুযোগ সুবিধা সে দাবি করতে পারে না। এবং আরেকটি বিষয় আমরা দেখছি যে সমন্বয়ক বা সহসমন্বয়ক পরিচয়ে বিভিন্ন জায়গায় সংবর্ধনা নিচ্ছে সংবর্ধনা নিচ্ছে। এই বিষয়গুলোকে আমরা কিন্তু খুব ইতিবাচকভাবে দেখছি, ব্যাপারটি এমন না, কারণ আমাদের আন্দোলন এখনো পর্যায়ে এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি। আর এটি ব্যাপারটি এমন না যে আমরা এই যে মানে এটি চূড়ান্ত কোনো বিজয় হয়েছে, আমরা আন্দোলনের মধ্যে রয়েছি। আন্দোলনের মধ্যে যেহেতু রয়েছি, যতদিন না পর্যন্ত শেখ হাসিনার ফেসিজমের একদম শেষ বিষদাঁতটি পর্যন্ত উপড়ে ফেলতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সুতরাং সমন্বয়ক বা সহসমন্বয়ক পরিচয়ে কোনো ধরনের চাঁদাবাজি এবং এটি কোনো পরিচয় না, এটিকে আলাদাভাবে বিশেষভাবে দিয়ে কোনো জায়গায় থেকে বিশেষ সুযোগ সুবিধা নেয়ার মতো কোনো বিষয় না।
এবার নাহিদ ইসলামের সাবেক পিএর বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান নগদের একশো পঞ্চাশ কোটি টাকা বেহাতের পাশাপাশি নগদের বিভিন্ন পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ারও অভিযোগ তার বিরুদ্ধে। নাহিদের পরামর্শেই তার সাবেক পিএ আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা এমন প্রশ্ন তোলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
সম্প্রতি এক ফেসবুক পোস্টে রাশেদ খান দাবি করেন, নগদের ডেপুটি সিইও মইজ নাসনিম তকির সঙ্গে মিলে আতিক মোর্শেদ এই অর্থ বেহাত করেছেন। তিনি আরও উল্লেখ করেন, আঠারোই মে মইজ তকিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আটক করলেও পরদিনই তাকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় আতিক মোর্শেদের প্রভাব রয়েছে বলেও দাবি করেন তিনি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।